আপনারা দেখছেন সরাসরি লাইভ সোনার বাংলা নিউজ টিভি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাঙ্কেট বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে গোপালপুরে। এই ব্ল্যাঙ্কেটগুলি অনুদান হিসাবে দিচ্ছেন ইংরেজবাজার মহিলা সভানেত্রী, তৃণমূল মহিলা সভানেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় একশো পরিবারকে গোপালপুরে, বিশেষ করে কামালতিপুরের সিংহভাগ কিন্তু কামালতিপুরে রয়েছে, প্রায় একশো পরিবারকে ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানিকচক থানা থেকে প্রশাসন বাহিনী এসেছেন।
হ্যাঁ, ওটা ওটা রেখে দাও, বাকি ওটা দিন, বাকিটা রাখো।
স্যারের নাম এএসআই আশিস আশিস রায়।
কাকিমা, এটা তোমার করে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানিকচক থেকে এসেছেন নিরাপত্তা প্রদানের জন্য পুলিশ বাহিনী, বিশেষ পুলিশ বাহিনী, এবং এসেছেন মাননীয় এসআই
এদিকে দেখবেন দিদি,
আশিস রয় মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলছে ব্ল্যাঙ্কেট কর্মসূচি, প্রায় একশো পরিবারকে আজকে ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে।
এদিকে দেখেন।
সিংহভাগটাই রয়েছে কামালতিপুরের বাসিন্দা। আপনারা দেখতে পাচ্ছেন নদী তীরবর্তী কামালতিপুর গ্রামের কিন্তু বাসিন্দা রয়েছে, তাদেরকে ব্ল্যাঙ্কেট দিচ্ছেন সুলতানা সাবানা ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই লাইভে। সঙ্গে রয়েছেন আরও একজন গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি জামিল শেখ। আপনারা দেখতে পাচ্ছেন জামিল শেখ উপস্থিত রয়েছেন সহযোগিতার স্বার্থে, এবং সঙ্গে তার
সবাই আসবে না, ওখানে থাকো, ভিডিওগুলো কিনা দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বেশি করবে না।
প্রায় একশো পরিবারকে আজকে ব্ল্যাঙ্কেট প্রদান করা হচ্ছে। ব্ল্যাঙ্কেটগুলি প্রদান করছেন বিশিষ্ট সমাজসেবী ইংরেজবাজার ব্লকের মহিলা সভানেত্রী, তৃণমূল সভানেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই লাইভে তিনি প্রায় একশো কি দুদিন আগে তিনি এসেছিলেন, দেখেছিলেন যে ত্রিপলের তলায় বসবাস করছে। সোনার বাংলা নিউজ টিভিতে প্রথমে সম্প্রচারিত হয় যে তারা খুব কষ্ট রয়েছে, ত্রিপলের তলায় রয়েছে, তাদের ঠান্ডাতে খুব কষ্টে কাটাচ্ছেন। তিনি সশরীরে দেখেছিলেন এবং তারপরেই দুদিন একদিন পরেই কিন্তু তিনি সেই সিদ্ধান্ত নিয়েছেন এবং এই মুহূর্তে ব্ল্যাঙ্কেট প্রদান করা হচ্ছে এবং পাশে রয়েছেন মানিকচক থানা এএসআই আশিস রয় মহাশয়, A S I sub inspector Ashis Roy মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা মহৎ কর্মসূচি চলছে এই মুহূর্তে। প্রায় একশো পরিবারকে,
এই বাবু
বিশেষ করে নদীর তীরবর্তী একশো পরিবারকে, এবং সিংহভাগই কিন্তু কামালতিপুরের বাসিন্দা রয়েছে।
দিদি, আয়
এই টাটি ভাঙবে, এদিকে চলাই তো, এদিকে চলাই সবাই।
দাদুর ছবি ভাবা এদিকে দেখেন।
একটা মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু এগিয়েছেন সুলতানা সাবানা ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো পরিবারকে, একশো পরিবারকে, এবং কি তারপরেও আপনি তিনি বলেছেন যে তিনি এদের পাশে থাকবেন, পরবর্তীতেও কিন্তু সহযোগিতা করবেন এমনটা জানিয়েছেন। এখানে প্রায় একশো পরিবারকে সহযোগিতা করা হচ্ছে, কিছু পরিবার ছুটেছে সেটাকেও তিনি দিবেন জানিয়ে দিলেন। কামালদীপুরে কিছু পরিবার, বিশেষ করে নদী তীরবর্তী যেগুলো একবারে ভেঙে দেওয়া হচ্ছে টার্নিং পর্যন্ত, সমস্ত পরিবারকে তিনি দিবেন আশ্বাস দিয়েছেন। কয়েকটি পরিবার ছুটেছে, সে কটা পরিবারকেও তিনি দিবেন এরকমটা আশ্বাস দিলেন এখন এই মুহূর্তে। এবং যারা স্লিপ পেয়েছে তারা কিন্তু লাইনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাইভ বড় খবর। কামালদীপুরের পাশে, কামালদীপুর গোপালপুরের পাশেই রয়েছে English Bazar Block এর মহিলা সভানেত্রী, তৃণমূল সভানেত্রী তথা বিশিষ্ট সমাজসেবী সুলতানা সাবানা ইয়াসমিন। এই মুহূর্তে গোপালপুরের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন যে ভাঙনগ্রস্ত, এখনো পর্যন্ত নদী তীরে কোনো কাজ শুরু হয়নি। তিনি মসজিদটিও প্রদক্ষিণ করেছেন, আবার তিনি এখান থেকে আবার সেখানে যাবেন।
হুম, এবার আসেন আপনারা, চলে এসো, ওকে ঢুকে দাও, চলে এসো। পাঁচজন আসো, পাঁচজন, তারপর ফের আসবো। বাস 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 বাস, যাও, ওটা দিয়ে বেরিয়ে যাও, নিয়ে নাও, ওটা দিয়ে বেরিয়ে যাও, যাও যাও, সিলি দাও ওখানে। হ্যাঁ,
এই মুহূর্তে চলছে একটি মহৎ কর্মসূচি, ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে নদী তীরবর্তী এলাকার, বিশেষ করে সিংহভাগই রয়েছে কামালদীপুরের বাসিন্দা, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। English Bazar Block এর তৃণমূল মহিলা সভানেত্রী তথা বিশিষ্ট সমাজসেবী সুলতানা সাবানা ইয়াসমিন, আপনারা দেখতে পাচ্ছেন সেই লাইভে প্রত্যেকে কিন্তু ব্ল্যাঙ্কেট প্রায় একশো পরিবারকে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পরবর্তীতে তিনি পাশে থাকবেন, আবার সহযোগিতা করবেন এমনটা তিনি বলেছেন।
আপনি এদিকে চলে আসেন, এই সাইডে।
बोतल का नहीं का करेगा दे तो तेरे कम देबो।
করছে। ঠিক আছে।
আর মহিলা আছে কে?
माथा में हाथ देंगे, आशीर्वाद दे।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। সত্যি এত ভালো মনের সুলতানা সাবানা ইয়াসমিন যেভাবে পাশে দাঁড়াচ্ছেন, সত্যি খুশি এলাকাবাসী। এটা
আপনি দেন, সবাই এসছে, যারা সিলিপ নিয়েছে অনেকজন আসেনি মনে হয়।
আপনি দিতে যান।
আপাতত আমি লাইভ শেষ করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
না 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 না, আপনি লাইভ
পরবর্তী আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে গোপালপুরের প্রচণ্ড সংকটের মুখে রয়েছেন, বিশেষ করে
লাইভ করবেন, আপনি যান না, আপনার যান, আপনি যান না,
সবাই আসবে না, হ্যাঁ সবাই কেন আসবে,
তাহলে একটু করেন লাস্টে, তাহলে হ্যাঁ হয়ে গেছে লাস্টে।
বিশেষ করে অনেকে আছেন, অনেকে এবছর নদী পাড়ের কাজ না হলে গোপালপুরের মানচিত্র থেকে অনেকটি গ্রাম কিন্তু নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা। এখনো পর্যন্ত নদীর তীরে নদী পাড়ের কোনো কাজের টেন্ডার হয়নি, সংকটে রয়েছে। এখনো নদীর পাড়ে রয়েছে কামারদীপুরের প্রায় আড়াইশো পরিবার এই মুহূর্তে, তার মধ্যে একশো পরিবারের হাতে তুলে দিচ্ছেন ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটগুলি দিচ্ছেন নিজের টাকায় সুলতানা সাবানা ইয়াসমিন, তার নিজের কোষাগার থেকে দিচ্ছেন। একশো পরিবারকে ব্ল্যাঙ্কেট দিচ্ছেন।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
अस्सी बछर का छक्कू है।
গোপালপুর আলাদিন একাডেমি থেকে লাইভ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
বাইট নেবেন, চল চলাকালীন বাইট নিয়ে নেন, লাইভ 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 লাইভ।
আচ্ছা, এটি জানবো সুলতানা দি।
খুব পছন্দ।
দোয়া করো, দোয়া করবা।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
দিদি একটু এক মিনিট আপনাকে।
দিদি, আজকে কতটি পরিবারকে প্রায় দেওয়া হচ্ছে আনুমানিক?
এখানে প্রায় মানিকচক বিধানসভা গোপালপুর অঞ্চল কামালতিপুর গ্রামে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় প্রায় একশো পরিবারকে এখানে কম্বল বিতরণ করা হয়েছে। গঙ্গার ধারে থাকা যে শীতে অসহায় মানুষগুলো যারা ছিলেন, গঙ্গার ধারে থাকা মানুষগুলো, দুই দিন আগে আমি এসে দিয়ে আমি সোনার বাংলা নিউজ টিভি চ্যানেলে দেখেছিলাম আর কি, ওইখান থেকে আমি খবরটা পাই, খবর শুনে দিয়ে আমি ছুটে আসি।
আপনি দুদিন আগে এসেছিলেন,
এসে দিয়ে দুই দিন আগে আমি দেখে দিয়ে যাই তাদের সেই শোচনীয় অবস্থা ছিল। তাদেরকে আমি কথা দিয়ে গেছিলাম যে আমার যথাযথ যতটা ক্ষুদ্র প্রয়াস থাকবে আমি সেই অনুযায়ী আমি যেটা ব্যবস্থা করার থাকবে আমি অবশ্যই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ব্যবস্থা করব। তাই আমি আজকে কম্বলগুলো নিয়ে এসেছি।
এটা কি আপনি নিজস্ব ফান্ড থেকে নাকি পার্টিগত?
আমি এটা নিজস্ব ফান্ড থেকে এটা আমি করছি।
ধন্যবাদ। আপনারা দেখছেন সরাসরি লাইভ এই মুহূর্তে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয় তার জন্য মানিকচক থানা থেকে পুলিশ বাহিনী উপস্থিত রয়েছেন। মানিকচক এসআই, নামটা ভুলে গেলাম স্যারের, এসআই আশিস রায় মহাশয় রয়েছেন। তিনি যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্য কিন্তু তিনি এখানে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ। এইভাবে এই গোপালপুর পাশে গোপালপুরবাসীর পাশে দাঁড়ানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দাও। এখানে রাখ, এখানে রাখ, বেঞ্চে রেখে।
আপাতত লাইভ আমি শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন।